নমস্কার বন্ধুরা, আজকে আমি গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। আমি এখানে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ ইলিশ মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব এখন লবণ। এখন হলুদ আর লবণ ইলিশ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ইলিশ মাছগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। দুটো করে ইলিশ মাছ আমি ভেজে নেব। দুটো মাছ তেলে দিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ হালকা ফ্রাই হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিচ্ছি হালকা ফ্রাই হওয়ার জন্য। হালকা ভাজা হয়ে গেলে ইলিশ মাছগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। হালকা ভাজা হয়ে গেছে, ইলিশ মাছগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি মাছগুলোকেও আমি তেলে দিয়ে একে একে ভেজে নেব। এখন বাকি ইলিশ মাছগুলোকেও আমি তেলে দিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি একটা ভাজবো না। হালকা ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা পাত্রে রেখে দিলাম। এখন এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ilish macher jhol খেতে খুবই স্বাদ হয়। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা কচুগুলোকে।
একে একে কচুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে কচুগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। দেখুন বন্ধুরা, কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষে বাটা ধোয়া জলটা দিয়ে দিলাম। ভালোভাবে কচুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে কচুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো আরেকটু। জল দিয়ে দিচ্ছি যাতে কচুটা ভালোভাবে সেদ্ধ হয়। কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর সব শেষে ইলিশ মাছগুলোকে দেব। দিয়ে দিচ্ছি আর একটু জল। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন কচুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি কচুগুলো কতটা সেদ্ধ হয়েছে। কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। একে একে ভেজে রাখা ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আপনারাও একদিন বাড়িতে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সব ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে নেড়ে চেড়ে নেব যাতে ইলিশ মাছগুলো ভেঙে না যায়। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব।
যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব শেষে এই সর্ষের তেল দিলে ilish macher jhol খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কচু দিয়ে ilish macher jhol পরিবেশনের জন্য একদম রেডি। আমার এই রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।